আসসালামু আলাইকুম। আপনি কি সুগন্ধি পছন্দ করেন? যারা হালকা মিষ্টি ঘ্রাণ পছন্দ করেন, যাদের বেশি মানুষের সঙ্গে চলতে ও মিশতে হয়, যেমন কলেজ, মাদ্রাসা বা পেশাগত কারণে, তাদের জন্যে দারুণ একটি আতর হতে পারে সুলতান। দুবাইয়ের আল হারামাইন ব্র্যান্ডের সুলতান আতরটি আপনাকে দেবে প্রিমিয়াম ভাইব। 3 ml এর এ আতরটি আপনি পেয়ে যাবেন সুন্দর একটি বোতলে। বোতলটি এক কথায় দারুণ, পকেটে নিয়ে চলে যেতে পারবেন যে কোনো জায়গায়। মন চাইলে একটুখানি ব্যবহার করলেন। আতরটি সংগ্রহ করতে MuslimHouse BD-র ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন 01917394931 এই নাম্বারে। ধন্যবাদ।